ইনি মুখ্যমন্ত্রী চেয়ারে বসার যোগ্যতাই ওনার নেই। উনি কোনো মতে বুজরুকি দিয়ে মিথ্যা কথা বলে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। উনি কালীঘাটের সম্পত্তি বেচে তিনি অনুদান দিচ্ছেন না। শুধু একটাই কথা, কেন্দ্র তোমাকে টাকা দাও, আমি লুটে পুটে খাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাড়াবো, তার পরিবারের সম্পত্তি বাড়াবো।
আমরা দেখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলোকে এবার 1,10,000 টাকা করে দিচ্ছেন, যে পুজো কমিটিগুলোকে গত বছর 85,000 টাকা করে দিয়েছিলেন এবং তারপরে এবছর দেখলাম যে তিনি যখন মিটিং করলেন তখন তিনি আস্তে আস্তে বাড়লেন 85 থেকে 90, 90 থেকে 1 লাখ, 1 লাখ থেকে 1,10,000 একেবারে লাভ দিলেন। যে রাজ্যে দাঁড়িয়ে চাকরি নেই সে রাজ্যে পুজো কমিটিগুলোর জন্য এত অনুদান, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পাইয়ে দেওয়া রাজনীতি প্রথম দিন থেকেই করে আসছেন এবং তিনি বুঝে গেছেন 2026-এর পরে তিনি আর মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকতে পারবেন না, যার জন্য তিনি পুজো কমিটিগুলোকে হাতে রাখার চেষ্টা করছেন যাতে কিছু সমাজ বিরোধীদের দিয়ে তিনি এই ভোট বৈতরণী পার হতে পারেন। কারণ যে সরকারের 7 লক্ষ কোটি টাকার কাছাকাছি দেনা এবং সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের 25% ডিএ এরিয়ার সহ তারা তিনি দিতে ব্যর্থ। আগামী পরশুদিন সেই মামলা সুপ্রিম কোর্টে উঠবে এবং এখানে নিয়োগ প্রক্রিয়া এক প্রকার বন্ধ হয়ে রয়েছে। সিভিক ভলেন্টিয়ার দিয়ে, ক্যাজুয়াল স্টাফ দিয়ে তিনি কোনো মতে সরকারকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চালাচ্ছেন এবং তিনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছেন যে আমার সরকারের পয়সা নেই, আমি সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে পারবো না, এই মুহূর্তে আমি ডিএ দিতে পারবো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি পয়সা না থাকে তাহলে তিনি কি করে এই অনুদান তিনি দিচ্ছেন? এই দান খয়রাতি দিয়ে কোনো মতে তিনি সরকারকে চালাচ্ছেন।
অনুদান নাকি নিলাম, ক্লাবগুলোকে কিনে নেওয়ার চেষ্টা, কি বলবেন?
দেখুন, এক প্রকার কালকে যেভাবে উনি যে ভাষায় বা যেভাবে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি এই ঘোষণা করলেন 1,10,000 টাকা পুজো অনুদান, সেটা এক প্রকার শেয়ার মার্কেটে এই ধরনের কথাবার্তা চলাচল আমরা দেখেছি। সচরাচর শেয়ার মার্কেট বাজারে এই সমস্ত ওঠানামা, রেটের ওঠানামার যেভাবে করেন তিনি সেইভাবে তিনি রেট বাড়িয়েছেন। ইনি মুখ্যমন্ত্রী চেয়ারে বসার যোগ্যতাই ওনার নেই। উনি কোনো মতে বুজরুকি দিয়ে মিথ্যা কথা বলে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। যাই করুক না কেন তার বিদায় আসন্ন ঘন্টা বেজে গেছে, তিনি বুঝতে পারছেন।
আমরা বারবারই দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করে এসেছেন, সেখানে দাঁড়িয়ে একেবারে পুজোর জন্য এত টাকা অনুদান বাড়িয়ে দেওয়া হলো।
আমরা দেখুন, পুজো কমিটিগুলো উচিত এই মুহূর্তে ওই অনুদান প্রত্যাখ্যান করা। কেন যে টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করলেন সেই টাকাটা কিন্তু আমার আপনার টাকা, সাধারণ মানুষের টাকা। যে পুজো কমিটির যিনি সেক্রেটারি, প্রেসিডেন্ট বা যে পুজো কমিটির যারা উদ্যোক্তা তাদের ট্যাক্সের টাকা। উনি কালীঘাটের সম্পত্তি বেচে তিনি অনুদান দিচ্ছেন না। সুতরাং তা উচিত এই ধরনের অনুদান নেওয়া না নেওয়া এবং তার বার্তা দেওয়া যে পশ্চিমবঙ্গের আগে চাকরি দরকার, শিক্ষিত বেকার যুবকরা আজকে রাস্তাঘাটে পড়ে রয়েছে, তাদের জন্য ইন্ডাস্ট্রি দরকার।
বলছেন চপ ভাজুন, ব্যবসা করুন।
উনি এছাড়া তো কিছু বলতে পারবে না, কারণ যে বার্তা উনি মুখ্যমন্ত্রী থাকার আগে দিয়েছেন, সিঙ্গুর থেকে টাটা কোম্পানিকে বিতরণ করে, জঙ্গি আন্দোলন করে সারা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে ব্যবসায়ী মহলে একটা বার্তা দিয়ে দিয়েছেন, এখানে শিল্প পরিকাঠামো বা শিল্প উপযোগী পরিবেশ নেই। যার জন্য আপনারা জানেন প্রায় 6644টি কারখানা এখান থেকে চলে গেছে এই পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 11 বছরের শাসনে। সুতরাং তার মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় এই 14 বছরে পশ্চিমবঙ্গে আর কোনো রকম শিল্প হবে না, এবং যার জন্য তিনি এই চপ ভাজা, এই বেগুন ভাজা, এই সমস্ত দিক দিয়ে মানুষকে একটা চটকদারি কথাবার্তা বলছেন, চা বিক্রি করার কথা বলছেন। নিজের পরিবারকে যদি আজকে চা বিক্রি করাতেন, চপ ভাজার কথা বলতেন, তাহলে আমরা নিশ্চয়ই ওনার বক্তব্য সাধারণ মানুষ মেনে নিত। কেন উনি যে শর্টকাটে রাজনীতি করছেন, চটকদারি চমকদারি রাজনীতি করছেন, এই রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের উন্নতি সম্ভব না। পশ্চিমবঙ্গ দিনে দিনে এই 14 বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে রসাতলে গেছে বলে আমরা মনে করি।
একেবারে শুভেন্দু অধিকারীর জয় শ্রীরাম স্লোগান শুনে বলা হচ্ছে গালাগালি দিয়েছেন, ফিরহাদ হাকিম তো এমনই বলছে।
দেখুন, আজকে ফিরহাদ হাকিমের কথার কোনো উত্তর দেওয়ার মতন আমাদের উচিত নয় বলে আমরা মনে করি, কেন তিনি ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্যই তিনি ওই তৃণমূল কংগ্রেসে আছেন। কেন তিনি দাওয়াতে ইসলামের কথা বলছেন এবং তিনি একথাও বলছেন যে খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গে উর্দু ভাষার সংখ্যা অন্যান্য বাংলা ভাষার থেকে ছাড়িয়ে গেছে। সেদিনকেই উনি পরিতৃপ্তি পাবেন বলে কদিন আগেও তিনি মন্তব্য করেছেন। সুতরাং তার
সেখানে দাঁড়িয়ে একেবারে বাংলা ভাষাকে সাপোর্ট করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ভাষাকে সাপোর্ট করছেন ফিরহাদ হাকিম।
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী চেয়ারে বসে থাকার শেষ চেষ্টা তিনি করছেন, কেন তিনি খড়কুটোর মতন এই বাংলা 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 করে তিনি খড়কুটোর মতন ভেসে থাকার চেষ্টা করছেন। কারণ তিনি বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছেন। যেভাবে আজকে শিল্পে আজকে পরিবেশ নষ্ট করেছেন, এখানে একটা শিল্পপতি এখানে বিনিয়োগ করছে না, লক্ষ লক্ষ বেকার যুবক আজকে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্যান্য রাজ্যে গিয়ে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। এখানে কোনো চাকরি নেই, এখানে কোনো রকম যোগ্য অযোগ্য শিক্ষকদের আজকে তিনি তালিকা তৈরি করতে পারেননি, যার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি চলে গেছে। শিক্ষিত যোগ্য বেকাররা আজকে শিল্প উপযোগী যেরকম পরিবেশ নেই, সেরকম চাকরি করার মতন একটা পরিবেশ নেই। হাজার হাজার বেকার যুবকরা আজকে কর্মসংস্থান করছে অন্য রাজ্যে গিয়ে। তিনি বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে আর উনি মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। যেভাবে আজকে মহিলারা এখানে নিগৃহীত হচ্ছেন, আরজিকর কাণ্ড থেকে আপনারা দেখেছেন অভয়া সেই মহিলা আবার ছোট বোনটির কথা, তারপরে কদিন আগে আপনারা ইয়েতে কসবার ল কলেজে দেখলেন যে যেভাবে আজকে মহিলাটিকে রেপ করা হলো কলেজের ভিতর তার টিএমসিপি ছাত্র সংগঠনের নেতার দ্বারা, তিনি বুঝে গেছেন পশ্চিমবঙ্গের মানুষ তাকে বার্তা দিয়ে দিয়েছেন তার ওই চেয়ারে বসার মতন কোনো আর যোগ্যতা নেই। 7 লক্ষ কোটি টাকা দেনা যে এই সরকার কোনো মতে চালাতে পারছে না। রাস্তাঘাটের আপনারা অবস্থা দেখেছেন, খানাখন্দে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের রাস্তাঘাটগুলো, তার কোনো রকম টাকা নেই। শুধু একটাই কথা, কেন্দ্র তোমাকে টাকা দাও, আমি লুটে পুটে খাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাড়াবো, তার পরিবারের সম্পত্তি বাড়াবো। পশ্চিমবঙ্গের মানুষ এই জিনিস আর মেনে নেবে না।